শ্রমিকদেরকে এইভাবে ধরে ঝাড়খণ্ডে, বিহারে।
এটা আজকে হঠাৎ করে হচ্ছে না, বিগত কয়েক বছর ধরেই ইউপিতে, ঝাড়খণ্ডে, বিহারে, উড়িষ্যায় এসব ঘটনা ঘটছে। একইভাবে কেরলেও যায়, আমাদের এলাকার অনেক রাজমিস্ত্রি, নির্মাণ শ্রমিক অনেক কিছু করতে যায়, তামিলনাড়ুতেও যায়, চেন্নাই টেন্নাই, সেখানে কিন্তু কোনো সমস্যা হয় না। বেসিক্যালি ইউপি, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এসব জায়গাতেই কিন্তু এসব ঘটনা ঘটছে। এটা রাজ্য সরকারকে বলবো কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে লিওজো করে সমস্ত স্তরের মানুষের নিরাপত্তা দেখার দায়িত্ব যারা সরকারে আছে তাদের, তারা এটা যেন গুরুত্ব সহকারে দেখে। তা নাহলে এমন একটা সময় আসবে আমরা রাস্তায় নেমে গোটা মুসলিম সমাজের আক্রান্ত মানুষদের সামনে রেখে আমরা যখন রাস্তায় নামব, তখন ওই উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি থেকে যে সমস্ত লোক এসে বাংলায়, আমাদের যদি 40 লাখ লোক বাইরে যায়, তা এদের 80 লাখ লোক বাংলায় আছে, তাদেরকে আমরা বাংলা ছাড়া করতে বাধ্য হব যদি এই ধরনের অত্যাচার বন্ধ না হয়।
আচ্ছা, যেসব পরিযায়ী শ্রমিক মারা যাচ্ছে তাদেরকে একটা করে চাকরি দিচ্ছে। ইউসুফ পাঠান এসেছিলেন আজকে, তা সেই ক্ষেত্রে বলেছে যে আমি মমতা ব্যানার্জিকে বলবো একটা চাকরি দেওয়ার জন্য। চাকরিটাই কি সব থেকে বড় কথা?
দেখুন, একটা মানুষের জীবন কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। মানুষের জন্মালে তার যেমন মৃত্যু আছে, আর সেই মৃত্যুটা মহান আল্লাহ তাআলা কার কখন কিভাবে নেয় সেটা আল্লাহই জানেন। কিন্তু এইভাবে তাকে অকালে মানুষকে জীবন কেড়ে নেওয়া হচ্ছে, তাকে খুন করে দেওয়া হচ্ছে, তার বিনিময়ে শুধু 2 লাখ টাকা আর একটা চাকরি, তার স্বামীকে কেউ ফেরত দিতে পারবে? কোটি টাকার বিনিময়ে পারবে? পারবে না। আমিও পারবো না, উনিও পারবেন না, কেউ পারবে না। পৃথিবীতে কোনো মানুষের ক্ষমতা নাই কোনো মানুষের মৃত্যু ঘটলে তাকে আবার পুনরায় জীবন ফিরিয়ে দেয়। কাজেই যত এসব না হয়, যত স্বাভাবিক মৃত্যুতে আমরা মরতে পারি, কোনো কারো দ্বারা আক্রমণিত না হয়, সেটাই দেখার সকলের উচিত।